Tense এর উপরে যে সমস্ত ক্লাসগুলো আমরা আগে করিয়েছি, তো সেই ক্লাসগুলোর মধ্যে আজকের ভিডিওটি আমাদের আলোচনা হবে Past Perfect Continuous Tense এর উপরে কী করে আমরা ইন্টারোগেটিভ এবং negative interrogative sentence গঠন করতে পারবো এবং তার ব্যবহারগুলি কী কী, সে বিষয়ে বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। তো তোমরা Tense নিয়ে যাদের খুব সমস্যা রয়েছে, তো তোমরা অবশ্যই এই চ্যানেলের প্লেলিস্ট যে রয়েছে Tense এর উপরে সমস্তগুলো একে একে করে দেখতে থাকো। এবং বিশেষ বই থেকে আমরা যে বইটার নাম হচ্ছে Treasure Trove for English Learners, এই বিশেষ বই থেকে আমরা Tense টা ডিটেলস শিখছি। তো আজকে আরও একটা ক্লাস নিয়ে হাজির হলাম, তো তোমরা ভিডিওটি পুরো দেখো এবং অবশ্যই কমেন্টে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। ঠিক আছে, চলো ভিডিওটা আজকে শুরু করি।
দেখো, এখানে কয়েকটা সেন্টেন্স রয়েছে। এই সেন্টেন্সটা দেখার পূর্বে এর গঠনটা আমরা একটু দেখে নিই। দেখো, এইখানে যে দিয়েছে এই গঠনটা কিন্তু তোমাদের জেনে রাখা খুব জরুরি, ঠিক আছে? তো দেখো, বলছে যে Past Perfect Continuous Tense এর প্রশ্নাত্মক বাক্য গঠন রীতি। কীরকম করে বাক্য গঠনটা করবো আমরা? তো যেহেতু এটা আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স, আমি আগেই বলেছিলাম তোমাদেরকে, বা ইন্টারোগেটিভ সেন্টেন্সটা হচ্ছে সেই সেন্টেন্সের মধ্যে যে ভার্ব থাকবে, অর্থাৎ সেটা অক্সিলারি ভার্ব কিংবা তোমার ধরো do verb, যা ভার্ব থাকবে সেটা কিন্তু সেন্টেন্সের একদম ফার্স্টে বসে যাবে, ঠিক আছে? এখানেও একইভাবে হ্যাড, অর্থাৎ কোনো সেন্টেন্স যখন লিখতে যাবো Past Perfect Continuous Tense এ, সেই সেন্টেন্সটার মধ্যে যখন হ্যাড থাকবে, অর্থাৎ সেকেন্ড পজিশনে হ্যাড থাকবে, সেই হ্যাডটা কিন্তু আগে বসে যাবে, ঠিক আছে? তারপরে সাবজেক্ট বসবে, তারপরে বসে বিন, তারপরে হচ্ছে সেই সেন্টেন্সের প্রিন্সিপাল ভার্ব, তার সঙ্গে আইএনজি যোগ থাকবে, আর বাদ বাকি হচ্ছে যা থাকলো লাস্টে যেটা অবজেক্ট বা কমপ্লিমেন্ট বলা হয় সেটা থাকবে, ঠিক আছে? তাহলে এই গঠন অনুযায়ী কিন্তু আমাদের Past Perfect Continuous Tense গঠিত হবে, ঠিক আছে? তো চলো এবারে এই গঠনগুলো সাহায্যে আমরা দেখি যে এখানে Past Perfect Continuous Tense টা কীভাবে গঠন করা হয়েছে, ঠিক আছে? দেখো বলা হচ্ছে যে আমার আসার আগে কি তোমরা খেলছিলে, ঠিক আছে? তাহলে দেখো সেই নিয়ম অনুযায়ী এখানে আমরা কিছু করবো না, হ্যাড বসিয়ে দেবো, হ্যাডটা ফার্স্টে একদম বসিয়ে দেবোই। তারপরে এখানকার মধ্যে দেখবো সাবজেক্ট কোনটা, তাহলে ইউ হচ্ছে সাবজেক্ট, অর্থাৎ তোমরা, ঠিক আছে? তাহলে তোমরা কি খেলছিলে আমরা আসার আগে, এরকম টাইপের হবে, তোমরা কি খেলছিলে আমার আসার আগে। অর্থাৎ Past Perfect Tense কীভাবে কাকে বলা হয়, এটা কিন্তু আমাদের এটা নিয়ে প্রথম যে ভিডিওটা রয়েছে, অর্থাৎ এই Past Perfect Continuous Tense এর উপরে যে প্রথম ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা তোমরা দেখে নিও, সেখানে কিন্তু Past Perfect Continuous Tense কাকে বলা হয় সেখানে বলা হয়েছে, ঠিক আছে? তাহলে দেখো হ্যাড you, তারপরে বসবে বিন, তারপরে ভার্ব, এটা প্লে, প্লের সঙ্গে বসে গেছে আইএনজি, তারপরে বাদ বাকি যে বাক্যটা ছিল সেন্টেন্সের বাকি অংশটা হচ্ছে লিখে দেওয়া হয়েছে বিফোর we came. তাহলে ব্যাপারটা দাঁড়ালো যে had you been playing before we came, ঠিক আছে? আর অবশ্যই অবশ্যই ইন্টারোগেশন মার্ক থাকবে, ঠিক আছে?
আশা করি বুঝতে পারলে গঠনটা। এবার দেখো আর একটা সেন্টেন্স দেখো, সেই সময় কি তিনি একটি উপন্যাস লিখছিলেন? তাহলে সেই সময় কি তিনি একটি উপন্যাস লিখছিলেন? তাহলে এখানে দেখো, এখানে যেহেতু আগে করা হয়েছিল তাহলে এখানে কিন্তু বিফোর লাগানো হয়েছে। এখানে যেহেতু আগে কথার অর্থটা নেই সেখানে কিন্তু তাহলে কিন্তু আমরা এখানে বিফোর লাগাবো না, লাগাবো অ্যাট that time, ঠিক আছে? কিন্তু কখন লাগাবো? লাস্টে লাগাবো। দেখো কীভাবে করা হয়েছে। তাহলে সেই সময় কি তিনি একটি উপন্যাস লিখছিলেন? তাহলে তিনি একটি উপন্যাস লিখছিলেন সেই সময়, এইভাবে হবে, ঠিক আছে? তাহলে হ্যাড বসিয়ে দাও, তাহলে সাবজেক্ট হচ্ছে হি, তাহলে হি বসানো হয়েছে, তারপর বিন বসে গেছে, তারপরে লেখা ইংরেজি হচ্ছে রাইট, রাইটের সঙ্গে আইএনজি যোগ করে দেওয়া হয়েছে। তাহলে হ্যাড he been writing, কি লিখছিলেন? একটি নোবেল। তাহলে একটি উপন্যাসের ইংরেজি হচ্ছে এ নোবেল, সেই সময় ইংরেজি হচ্ছে অ্যাট that time. তাহলে had he been writing a novel at that time, ঠিক আছে? তারপরে দেখো, তুমি যখন ক্লাসে ঢুকলে তখন কি আমি একটি আবৃত্তি করছিলাম? তাহলে দেখো এখানে দুটো দুটো দিয়েছে, তুমি যখন ক্লাসে ঢুকলে তখন কি আমি আবৃত্তি করছিলাম? তাহলে হ্যাড I, তাহলে এই আমি কি আবৃত্তি করছিলাম যখন তুমি ক্লাসে ঢুকলে, এরকম টাইপের হবে, ঠিক আছে? তাহলে হ্যাড I been reciting, তাহলে had I been reciting, recite মানে হচ্ছে আবৃত্তি করা, রিসাইটিং মানে করছিলাম, আইএনজি যোগ হয়েছে গঠন অনুসারে। তাহলে had I been reciting a poem when you enter the classroom, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারলে। তারপর দেখো, বৃষ্টি আসার আগে কি তারা মাছ ধরছিল? তাহলে তারা কি মাছ ধরছিল বৃষ্টি আসার আগে, এরকম টাইপের হবে। তাহলে had they fishing, had they been fishing, fish, ফিশের সঙ্গে যোগ হয়ে গেছে ফিশিং, তাহলে had they been fishing before the rain came, rain came, ঠিক আছে? যেহেতু এখানে আগে করা হয়েছে তাই এখানে আগের জায়গায় বিফোর বসে গেছে। তারপর দেখো, সারা রাত তুমি কি পড়াশোনা করছিলে? তাহলে এখানে দেখো had you been studying throughout the night, throughout মানে হচ্ছে সারা রাত ধরে, ধরে, ঠিক আছে? ধরিয়া বা ব্যাপিয়া এরকম একটা অর্থে কিন্তু থ্রু আউট ব্যবহার করি আমরা, হ্যাঁ, অনেকক্ষণ সময় বোঝাতে আমরা থ্রু আউট ব্যবহার করি। তাহলে throughout the night, night মানে রাত্রি, তাহলে সারা রাত্রি ধরে, ঠিক আছে? এরপরে দেখো, ভারতে আসার আগে তিনি কি ইউরোপ ভ্রমণ করছিলেন? তাহলে দেখো এখানে আমরা বিফোর লাগাবো কেন আগে রয়েছে। তাহলে had he been travelling in Europe before coming to India, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে। ইউরোপের এখানে ইটা ক্যাপিটাল হয়েছে কারণ হচ্ছে এটা হচ্ছে একটা দেশের নাম বোঝাচ্ছে, ঠিক আছে? তা প্রপার নাউনের নাউন হয়েছে, তার কারণে কিন্তু এখানে ই বসে গেছে, ঠিক আছে? ইটা ক্যাপিটাল হয়েছে। আচ্ছা দেখো, তারপরে হচ্ছে আপনি কি বহুদিন যাবৎ প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া করছিলেন? এটা কীরকম করা হয়েছে দেখো। তাহলে had you been quarrelling long with your neighbours, ঠিক আছে? তাহলে had you been quarrelling, quarrel মানে ঝগড়া করা, তার সঙ্গে আইএনজি যোগ হয়ে গেছে, তাহলে had you been quarrelling long, long মানে হচ্ছে বহুদিন, হ্যাঁ, উইথ your neighbours, neighbours মানে হচ্ছে প্রতিবেশী, তাহলে প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া করছিলেন, আশা করি বুঝতে পারলে।
তারপর দেখো, তিনি কি গত এক মাস ধরে জ্বরে জ্বরে ভুগছিলেন? তাহলে হ্যাড বসিয়ে দাও, হ্যাড বসানো হয়ে গেছে। তারপরে এখানে কি হি, তুমি এখানে হি জায়গায় সিও বসাতে পারো, ঠিক আছে, যেহেতু এখানে পুরুষ কিংবা মহিলা কোনো উল্লেখ করা নেই, তাহলে হি, তারপরে নিয়ম অনুযায়ী বিন বসিয়ে দাও। তারপরে ভোগা, ভোগা ইংরেজি হচ্ছে সাফার, ঠিক আছে, তাহলে সাফার, সাফারটা হচ্ছে ভার্ব, তার সঙ্গে আইএনজি যোগ হয়ে গেছে, তাহলে সাফারিং, তাহলে সাফারিং ফ্রম ফিভার, ঠিক আছে, ফিভার মানে জ্বর, for the last one month, তাহলে গত এক মাস ধরে, তাহলে had he been suffering from fever for the last one month, ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারলে। তারপর দেখো, বান্টি যখন বাড়ি ফিরলো তখন কি তার বাবা ঘুমাচ্ছিলেন? তাহলে কি হবে এটা দেখো, had his father been sleeping when Bunty returned home. তাহলে আশা করি বুঝতে পারলে যে এখানে হিজ ফাদারটা হচ্ছে সাবজেক্ট, ঠিক আছে, তাহলে হ্যাড his father, তারপরে বিন বসে গেছে, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়ে গেছে, তারপরে একটা হোয়েন বসে বাদ বাকিটা তুলে দেওয়া হয়েছে, তাহলে when Bunty returned home, আশা করি তোমরা বুঝতে পারলে। তাহলে Past Perfect Continuous Tense এর ইন্টারোগেটিভ সেন্টেন্স কীভাবে তৈরি করা হয়, এই অবধি যেটা ভিডিওটা তোমরা দেখছো, তোমরা আশা করি পুরোপুরি বুঝতে পারলে। এবারে এর মধ্যে কিন্তু একটা আমরা নেগেটিভ ঢুকাবো, অর্থাৎ না বাচক ঢুকাবো, ঠিক আছে, অর্থাৎ যেটাকে আমরা নেগেটিভ ইন্টারোগেটিভ বলছি, সেটা কীরকম কী করা হবে দেখো, শুধুমাত্র একটা নট ঢুকবে, ঠিক আছে, এর মাঝখানে একটা নট ঢুকবে এবং নট ঢুকে কিন্তু সেটা হয়ে যাবে নেগেটিভ ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ নেগেটিভ, ঠিক আছে। তাহলে দেখো উপরের যে এখানে গঠন ছিল যা ছিল তাই হবে, শুধুমাত্র এখানে কিন্তু একটা নট ঢুকে যাবে, নটটা কোথায় ঢুকবে আমরা আলোচনা করতে করতে দেখব, ঠিক আছে। তারপর দেখো তাহলে দেখো ইন্টারোগেটিভ নেগেটিভ সেন্টেন্স কার না Past Perfect Continuous Tense, ঠিক আছে। দেখো আমরা আসার আগে কি তারা খেলছিল না, সেন্টেন্স করা হয়েছে না, দেখো না, সব না করা হয়েছে যেহেতু নেগেটিভ সেন্টেন্স, তাহলে আমরা আসার আগে কি তারা খেলছিল না, তাহলে had they not been playing before we came, তাহলে had they not been playing before we came, ঠিক আছে। তাহলে ভালো করে দেখো যা ছিল তাই নিয়মটা আগে যা শেখানো হলো তাই হয়েছে, তারপর হ্যাড আছে, তারপরে সাবজেক্ট বসে গেছে, তারপরে বিন বসে গেছে, তারপরে হচ্ছে ভার্বের শেষে আইএন, ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়ে গেছে, বাদ বাকি সব যা ছিল তাই হয়েছে। কিন্তু নটটা যেহেতু নট কেন লাগানো হয়েছে, কারণ এটা নেগেটিভ সেন্টেন্স, নটটা বসানো হয়েছে দেখো সাবজেক্টের পরে। এবার একটা খেয়াল করবে, এটা কিন্তু দেটা হচ্ছে প্রোনাউন, ঠিক আছে, যখন প্রোনাউন থাকবে সাবজেক্ট তখন কিন্তু প্রোনাউনের পরে নট বসবে, আর এই সাবজেক্টটা যদি নাউন থাকে তাহলে নাউনের আগে নট বসবে, ঠিক আছে, খেয়াল করবে তোমরা। তাহলে had they not been playing before we came, ঠিক আছে, আশা করি বুঝতে পারলে। তারপরে আরেকটা দেখো, সেই সময় তিনি কি একটু উপন্যাস লিখছিলেন না, তাহলে had he not been writing a novel at that time, তাহলে হ্যাড তারপরে হি বসে গেছে প্রোনাউন, তারপরে নট বসে গেছে, তারপরে been writing a novel at that time.
তারপরে দেখো, গত রাতে কি অনবরত বৃষ্টি হচ্ছিল না? তাহলে had it not been raining continuously throughout last night, ঠিক আছে? থ্রু আউট মানে দ্বারা বা লাস্ট, অনবরত আর কি, ঠিক আছে? তাহলে had it not been, not ইটের পরেও কিন্তু নটটা পরে বসবে, দের পরে নট বসবে, ঠিক আছে? এবার একটা জিনিস খেয়াল করো, এখানে একটা নাউন দেওয়া আছে, ঠিক আছে? অনন্তবাবু কি বহুদিন যাবৎ প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া করছিলেন না? দেখো, তাহলে নিয়ম অনুযায়ী হ্যাড বসিয়ে দাও। তারপরে দেখো, যেহেতু এটা অনন্তবাবু এটা নাউন, তাহলে নাউনটা কিন্তু আগে বসে, নাউনটা কিন্তু পরে বসবে, তার আগে কিন্তু নট বসে যাবে। তাহলে আমরা আগে দেখেছি কি, যখন সাবজেক্টটা প্রোনাউন থাকে তখন তারপরে নট বসে, কিন্তু যেহেতু এখানে সাবজেক্টটা নাউন তাই তার আগে নট বসে গেছে, ঠিক আছে? আশা করি ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হলো। তাহলে হ্যাড not অনন্তবাবু, তারপরে বসে যায় বিন, তারপরে হচ্ছে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়ে গেছে, অর্থাৎ কোয়ার্লিং হয়ে গেছে, লং উইথ his neighbours. তাহলে had not Anantababu been quarrelling long with his neighbours, ঠিক আছে? তারপরে দেখো, কৈলাস কি 3 বছর ধরে লোক ঠকাচ্ছিল না? তাহলে had not Kailash been cheating people for 3 years, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো, সমস্তগুলো একই আছে, শুধুমাত্র নটের ব্যাপারটা এখানে করার ফলে এখানে কিন্তু নেগেটিভ ইন্টারোগেটিভ হয়ে গেছে, যার কারণে কিন্তু গঠনটা এভাবে দেখতে পাচ্ছ, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারবে। এই সেন্টেন্সগুলো তোমরা এক এক করে খাতা তুলে নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? সবটা কিন্তু খুব সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। দেখো আর একটা সেন্টেন্স দেখো, দুর্ঘটনাটি ঘটার আগে ট্রেনের যাত্রী কি গভীর ঘুমে আচ্ছন্ন ছিল না? তাহলে had not the passengers, passengers যেহেতু নাউন তাই প্যাসেঞ্জার্সটা আগে করে দেওয়া হয়, পরে করে দেওয়া হয়েছে, তার আগে নট বসে গেছে। তাহলে had not the passengers of the train, তাহলে ট্রেনের যাত্রীরা, তাই তো? তাহলে প্যাসেঞ্জার্স অফ the train এটা হচ্ছে সাবজেক্ট, তারপর বসেছে বিন, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি হয়ে গেছে fast when the accident occurred, occurred মানে ঘটা, ঠিক আছে? তাহলে had not the passengers of the train been sleeping fast when the accident occurred, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারলে। লাস্ট দেখো, এই খবরটির জন্য কি আমরা গত রবিবার থেকে অপেক্ষা করছিলাম না? তাহলে হ্যাড we not been, দেখো উইটা হচ্ছে সাবজেক্ট, এখানে এটা যেহেতু প্রোনাউন তাই প্রোনাউনের পরে নট বসে গেছে। তাহলে had we not been waiting for this news since Sunday last, তাহলে had we not been waiting for this news since Sunday last, সিন্সটা হচ্ছে নির্দিষ্ট করে অতীতকালের কোনো কিছু বোঝাতে হলে সিন্স ব্যবহার করা হয়, ঠিক আছে? তাহলে এখানে তাই করে দেওয়া হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারলে। তাহলে আমাদের যে আজকের ক্লাসটা Past Perfect Continuous Tense এর উপরে ইন্টারোগেটিভ নেগেটিভ এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স নিয়ে করা হলো, আশা করি তোমরা ভালো করে বুঝতে পারলে। ক্লাসটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের যদি কোনো প্রবলেম হয়ে থাকে তো তাও তোমরা কমেন্টে জানিও। যদি কিছু পরামর্শ থাকে তাও কিন্তু তোমরা কমেন্টে জানিও। ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে আবার একটা পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে। টাটা।